এই দেখো আমি আমার বাড়িতে এসেছি। তো এটা আমার জ্যাঠার বাড়ি। তো জ্যাঠার বাড়িতেই গেলাম, একটু বৌদি ডাকলো। তো এই যে আমি ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে নামলাম। আর আমরা এখন কোথায় যাচ্ছি জানো তো? মায়াবনে। আমাদের এখানে একটা মানে পার্ক মতন হয়েছে, মানে মায়াবনে যাচ্ছি। আর এই যে বেরিয়ে পড়লাম। আর বৌদি ওপর থেকে বলছে, চেঁচাচ্ছিল, আমাকে বললে না। তো ওই যে কাকি, পিসি, ঠাম্মা, বুনু সবাই আমরা যাচ্ছি। ওই যে আমার বোন ফোনটা ধরেছে। আর এই যে আমরা বড় রাস্তায় উঠে পড়েছি। আর এই যে এটা মন্দির, ওটা মনসা গাছ, ভাতজাংলার মানে মাঠপাড়ার এটা মন্দির, এখানে পুজো হয়, মানে সব কিছু হয়। আর এটা ওই ফরেস্টের দিকে যেতে, মানে ফরেস্টের দিকে যেতে, ওই দইয়ের বাজারের দিকে যেতে এই যে এই রাস্তা দিয়ে যেতে হয়। তো দেখে নাও পুরো ফাঁকা, কারণ এখানে বাড়ি ঘরটর নেই। দেখো রাস্তাটাও ভালো সুন্দর। তো এই যে বোন কাকির কোলে উঠেছে আর উনি জিজ্ঞাসা করছিল। তো এই যে আমার বোন এটা এই যে ঘুরে ঘুরছেও বারবার। আর এই যে আমি আবার ক্যামেরার ফোনটা ধরলাম, কারণ ওর হাত লেগে গেছে। ও বলছে ফোনটা ধর তুই। ওইটা পিসি, এই যে ঠাম্মা, কাকি আর বোন, এই যে বোনরা। আর এই যে বোন তো কোলে উঠবেই না, কোলে উঠতে বলছে কোলে উঠবে না। আর এই যে এগুলো মাঠ সব দেখো, মানে পার্কটা হয়েছে পুরো মাঠের মধ্যে, দেখে নাও। আর আমরা চলেও এসেছি। এই যে টিকিট কাটতে হয়, তো টিকিট কাটছি, কুড়ি টাকা করে টিকিট। তো কাকি বলছে যে কুড়ি টাকা করে নাকি দশ টাকা করে দিয়ে, সে যাই হোক দিয়ে দিল টিকিট। আমি আবার বলছি যে টিকিট দেবে না, বলছে না টিকিট দেবো না, ভিতরে চলে যাও। দিয়ে বোন আবার গেটটা ধাক্কাচ্ছে কিন্তু খোলা যাচ্ছে না, ভিতর থেকে ওই দিক থেকে বন্ধ আছে, তাই ওই লোকটা আবার খুলে দিচ্ছে। দেখে নাও এটা পিসি, পিসি চেষ্টা করছে, বলছে ভিতর থেকে দিয়ে, উনি বলছে দাঁড়াও আমি খুলে দিচ্ছি। এই যে কাকি দাঁড়িয়ে আছে, আমরা সবাই দাঁড়িয়ে, এই যে খুলে দিয়েছে দেখো। আর আমরা ভিতরেও ঢুকে পড়েছি, এই যে উনি, আর এই যে আমরা ভিতরেও ঢুকে পড়েছি সবাই। দেখো পুরো বাগানের মধ্যে এটা, মানে ফরেস্ট একটা। এটা হলো যে কুলগাছি ভাজ্জা মাঠপাড়া ভাতজাংলা। তো এখানে আমার বাড়ি। এই যে আমরা এখন সবাই যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর পিসি বলছে যে মাঠের মধ্যে এখানে ভালোই লোকজন হয়, তাহলে দি কাকি বলছে হ্যাঁ আমরা পিকনিক করেছিলাম, বলছিলাম যে এখানে করব কিন্তু আসেনি করতে। দেখো জায়গাটা এত সুন্দর, খুব সুন্দর জায়গা। দেখো আমার বোন তো আগে আগে হাঁটছে। আর এই যে দেখো আমার বোন এদিক ওদিক যাচ্ছে। তো ওরা মানে কালকে চলে যাবে বলে আজকে ঘুরতে এসছে, বুঝলে।
তুই যাবি না হুম?
গোলাপ ফুল
এই যে আমার বোন ওই যে আগে আগে যাচ্ছে, আর এই যে আমার পুচকি বুনু, আমার কাকার ওই যে দৌড়চ্ছে, কারণ ও দেখো চটিও পড়েনি, বলে আমি যাবো আমি যাবো। যে আমাকে আমি আমার ফোনটা আবার একটা বোন নিল, দিয়ে এই যে আমি হাঁটছি। তো কী করবো, চুলগুলো ভেজা ছিল, দেখো চুলগুলো গোড়া একটা গার্ডার দিয়ে চলে গেছি আমাদের বাড়ির কাছে। আর এই যে বোন বলছে ছবি ছবি, দিয়ে আমি বলছি একটা ছবি তুলতো, ছবি তোল, এখানে বসে একটা ছবি তুল, দিয়ে বল দিয়ে ছবি তুলেছে সব কিছু। এবারে এই যে ওইদিকে যাচ্ছি, এই যে দেখো সুন্দর জায়গাটা, তোমরা যদি কেউ আসতে চাও চলে আসবা। এখানে পিকনিক করাও যায়, ঘোরাও যায়, সব কিছু যায়। দেখো এই যে ওই যে আমার ঠাম্মা ওটা, আর ওই ওই ঘরগুলোয় পায়রা, তারপরে এই যে ময়ূর টয়ূর থাকে সব কিছু। এই যে আমার বোন দাঁড়িয়ে আছে। এই যে এই ঘরগুলো এমনি ঘর, তো এই ঘর ঘরগুলো এখনও কমপ্লিট করতে পারিনি। আর ওইদিকে এই পাশের ঘরে পায়রা থাকে দেখো, এই যে ওই দিকের ঘর। আর এই যে তোমরা দেখো এই যে ময়ূর, তোমরা যদি কেউ ময়ূর দেখতে চাও সত্যি তাহলে চলে আসবা কুলগাছি ভাতজাংলা। এই যে ময়ূর দেখো, ময়ূর,
উট পাখি,
এগুলো ময়ূর,
উট পাখি এটা।
এই যে ময়ূরের মধ্যে দেখ পাখনা ছাড়ছে।
উট পাখি, উট পাখি।
এই যে এখানে সব রকমেরই সিস্টেম আছে বুঝলে। আর তোমাদের পুরো ব্লগটা দিতে পারলাম না, পরের ব্লগে সব দেখে নেবে।